পরিতাপের বিষয়। হ্যাঁ, যাত্রা দেখে তো ভালো মানুষ না, তুমি জানো যাত্রা কারা দেখে? যাত্রা দেখে ফাতরা মানুষ।
হুম, যাত্রা দেখে ফাতরা মানুষ, আর তুমি তো বাড়িতে থেকে বাড়ির কোনো খবরই রাখো না। যাও যাও যাও, নিজের ঘরে যাও, কারো যাই ঘুমাও।
ঠিক আছে ভাবি। এই ইয়ে শোনো, এই ডিস্কো, কাল রাতে কি তুমি রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা বইটা পড়েছিলে?
না, পড়ি নাই।
কেন পড়নি বলো, কেন কেন?
পড়তে ইচ্ছা করে নাই।
না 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 না, এটা তো একদম ঠিক করনি। ছাত্রনং অধ্যয়নং তপং।
এই শুনেন, আমি ছাত্র না, আমি ছাত্রী, ছাত্রী।
না আসলে হয়েছে কি, কবি এখানে ছাত্র বলতে ছাত্র ছাত্রী দুজনকে বোঝানো হয়েছে। মানে হয়েছে কি, এটা উভয় লিঙ্গ তুমি বলতে পারো, বুঝতে পেরেছ?
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আপনি যান।
মাস্টার যাও তো যাও, তোমার এই পেশাল শুনতে ভালো লাগতেছে না, যাও।
অবশ্যই ভাবি। আর ডিস্কো, আমি তাহলে যাচ্ছি।
যান না, যান।
ঠিক আছে, আজ কিন্তু তুমি
ওরে মাস্টার, মাথা খায়ও না, আমার মাথা এমনিতেই নষ্ট হয়ে আছে, যাও তো যাও এখান থেকে।
অবশ্যই ভাবি, অবশ্যই।
যাত্রা ফাতরা।
আসসালামু আলাইকুম।
তোরও ডিস্কো, তুই হাসতেছস না?
আচ্ছা সরি। আচ্ছা শোনো, আমরা এটা নিয়ে আলোচনা করি, এত রাগ করার কিছু নাই, ঠান্ডা হও।
আলোচনার কিচ্ছু নাই, ওই দুই ভাইয়ের ভাত বন্ধ। আজকে আমি কোনোভাবে এই দুই ভাইয়ের ভাত খাবো না, না কোনোভাবেই না।
আমারে খাওয়াইবে না?
তুই ভাইয়ের পক্ষ দিলে তো তোর, তাহলে ঠিক আছে।
না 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 না, ভাইয়ের পক্ষ নিব না।
কি করা যায় কত, একটা বুদ্ধি বের করতে হবে।
চিন্তা করে বুদ্ধি বাইর করতে হইব, চিন্তা করে হুটহাট ডিসিশন নেওয়া যাবে না।
শয়তান যাত্রা দেখতে গেছে, আবার নাকি ডান্সও দিছে ওখানে।
ছোট ভাইয়া, ছোট ভাইয়া, ভাবি কিন্তু আপনার কথা জিজ্ঞেস করেছিল, বলেছিল আপনি যাত্রা দেখতে গিয়েছেন কিনা।
হ্যাঁ,
আমি অস্বীকার করেছি, আমি বলেছি যে আমি কিছু জানি না।
আপনি না বললেও জানা গেছে, ভাই দেখে ফেলছে না,
ও, তার মানে ভাইয়াও গিয়েছিল তাই না?
এই জন্যই তো আমার কিছু কয় নাই।
আপনারও দোষ আছে, আপনি কেন স্টেজের মধ্যে নাচতে গেলেন? নাচতে গিয়ে তবে ধরো।
তার মানে আপনিও গেছিলেন?
ভাইয়া, ছোট ভাইয়া, এটা আমার মান সম্মান চলে যাবে ভাইয়া। আমি একজন গৃহশিক্ষক ভাইয়া, আপনি এই কথা কাউকে বলবেন না প্লিজ ভাইয়া, প্লিজ।
ঠিক আছে, তাহলে আপনিও আমারটা করেন না, আমিও আপনারটা কম না।
I promise, আমি বলবো না, আপনার কথা কাউকে বলবো না ভাইয়া।
ঠিক আছে, আজকে যাবেন নাকি?
জি না ভাইয়া, আমি তো জীবনও আর যাত্রা দেখতে যাবো না, I promise. বকুলপুরের রানী, বকুলপুরের রানী, সুন্দর ছিল না ভাইয়া?
ঝলক দিতে জানি, সুন্দর গান, নাচ দুটি সুন্দর আছে। ঠিক আছে, থাকে তাহলে গেলাম।
জি ভাইয়া। বকুলপুরের রানী, ঝলক দিতেই জানি। আজকেও যাবো আমি, আজকেও যাবো।
কিরে, মাথার ভূত নামছে?
না,
মাথার ভূতটা নামা। এই যাত্রা কইলাম তোরে অনেক কিছু দিছে, যাত্রার লগে বেইমানি করিস না,
যাত্রা খালি দেয় নাই, নিচেও।
এটাই তো স্বাভাবিক।
না, এটা মোটেই স্বাভাবিক না। আমার নিজের বইলা কিছু আছে?
তাতে কি, তাতে কি তোর বিয়ে আটকাইব? আরে রাজা, রাজা তোরে বিয়ে করার জন্য এক পায়ে খাড়া।
রাজার কোনো চরিত্র আছে? ও আমারও তাল দেয়, দীপালিরও তাল দেয়।
যাত্রা দলে কাম করিয়া তুই চরিত্র খুঁজোস। শোন, রাজা দীপালিরে বিয়ে করবো না, ও তোরে বিয়ে করতে চায়, তুই রাজারে বিয়ে কর। তাকে আসিস কে?
আমি রাজারে বিয়া করব না।
তাহলে কি করবি? তুই কি মনে করছিস বাইরে তোরে কেউ বিয়ে করব? কেউ করব না। ওই মালতী, ওই মালতীও তো চাইছিল বাইরে বিয়ে করতে, পারছে? শেষমেশ কি করলো? ওই সুবিনয়রেই বিয়ে করলো। তাই কইতাছি ওই রাজারে বিয়ে কর।
কইলাম তো রাজারে আমি বিয়া করুম না।